আরো নিয়ে নিন। নমস্কার। তো দীপঙ্কর বাবুর চ্যানেলে প্রথম আপনাদের সাগর আইল্যান্ডের যে বাগানগুলো আছে সেগুলো আমি ভিজিটে এসেছি গতকাল।
হ্যাঁ,
তো প্রথমে আজকের সারাদিনের মধ্যে আজকের বাগানটা আমরা প্রথম দেখছি।
আচ্ছা।
তো আমার নাম আর একটু পরিচয়টা যদি বলে।
আমার নাম সুব্রত দাস, বাড়ি কৃষ্ণনগর, সাগর, দক্ষিণ 24 পরগনা। আর হচ্ছে আমার সাথে দীপঙ্করবাবুর এই মাস দুয়েক পরিচয়। চিনতাম আগে থেকে, তারপরে এই কোম্পানিতে বা এই অর্গানিক বিষয় চিনতাম না। তারপরে আমার এক জামাইবাবুর কাছ থেকে ওনার ঘটনাটা জানতে পারি। সেইখান থেকে আমি মোটামুটি দুবার সার দেওয়ার পর তিনবার দিয়েছি ওনার সারটা। তা দুবারেই আমি ভালো রেজাল্ট পেয়েছি, তৃতীয়বার পড়েছে সারটা। কি হয়
পালাগুলো খুব সুন্দর ছেড়েছে। আর শিকড় কন্ডিশন বা এমনি কালার নিয়ে কোনো ভাবতে হচ্ছে না তো?
শিকড় না, কানার সম্বন্ধে বা পানের মোটা কোয়ালিটির দিক দিয়ে আমার আগে এটা হতো না। পানের কোয়ালিটি যে মোটা ভাবটা বা একটা মোটা পানের একটা চাহিদা, মুখি ছোট, এদিক দিয়ে যেটা আছে থাকা দরকার, সেটা কিন্তু আমি তুলনামূলকভাবে দামও বেশি পেয়েছি, ফলন বেড়েছে।
হ্যাঁ, মোটা মোটা আছে। ফলন ফলন বেড়েছে একটু আমরা যদি ওদিকটা আমাদের দেখান।
হ্যাঁ আসুন। তারপরে কি বলুন তো, মাটি একটা কাজ করে, আমার সেই পুরোনো মাটি শেষ হয়ে গেছে, নতুন মাটিতে চালাচ্ছি, সব মাটিতে আইডিয়া করতে পারছি না। তাই মোটামুটি বাড়িটা ডাউন ছিল, একটু উঠেছিল। তারপর দীপঙ্করদার সার বা দীপঙ্কর সার জৈব,
আচ্ছা, এই জৈব সার বা জৈব বিষয়টা এটা 2-3 বছর আগে আইডিয়া ছিল?
আমার আইডিয়া কিন্তু আছে, সেইভাবে আমি কোনো রেজাল্ট পাই না বলে।
আচ্ছা, মানে বা সেরকম সার্ভিস পাননি বা উপযুক্ত পরামর্শ দেওয়ার মতো লোক ছিল না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ না, সেই যে আপনার যে ধরো দাদা যে কথাটা বললো যে তুমি একবার দিয়ে দেখো, আমার একবার দেওয়ার পরেই আমার একটা যে আত্ম নির্ভর হয়েছি আমি, হ্যাঁ গতি ফিরে গেছে বা আমি একটা জায়গাতে যেতে পারবো আশা করি।
হুম। গাছের একটা গতি ফিরে গেছে আর কি। দাগের সমস্যা আছে, চিতলা আঙুলের যে দাগগুলো, চিতি এসছে, চিতি তো আমি তো দেখতে পাচ্ছি না মোটামুটি।
না আমার নেই, না না আমার আসেনি।
অনেকের বাগানে আমাদের ওইদিকে
আমি এখন চিতির জন্য কিছু মারিনি, এই পর্যন্ত মারিনি কিছু এখন তৈরি কোনো।
মারার জন্য কি কোনো পরামর্শ দেওয়া হয়েছে চিতির?
না দাদা দেয়নি, দাদা বলছে মারো তখন দেখা যাবে, দাদা কিছু সেরকম চিতি দেয়নি।
কিছু আমাদের ওইদিকে কিছু বাগান দেখলাম পাথর প্রতিমা ব্লকে, যে চিতি কিছু কিছু বাগানে এসছে। আপনার এখানে আমার এই পর্যন্ত 8টা 9টা বাগান দেখা হলো গতকাল থেকে।
হুম হুম
মোটামুটি চিতি আরও দেখতে পাইনি, ভালো বাগান মোটামুটি। এবং আপনাদের বিশেষ করে এই ছাদ আর যে সাজার যে পরিচর্যাগুলো, এইগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ,
বিশেষ করে ছাদটা অনেক পুরানো পুরানো বাগান আছে, ছাদের লেভেলগুলো আমাদের খুব সুন্দর।
তবুও তো আমি খাটতে পারিনি, মানে ইচ্ছা করে করা হয়নি, করলে আরো সুন্দর করা যায়। আমি প্রতি বছর রিপেয়ারিং করি ছাদ, তারপরে যা তাপমাত্রা বাড়ছে না, হ্যাঁ বাড়ি রোদ খেয়ে গেলে না বাড়ি খাড়ি গরম হয়ে ডিস্টার্ব হয়ে যায়।
আমাদের ছাদটা এরকম
আমি পথে তারপরে ঝড়ে তো ইয়ে করে দেয়, ডিস্টার্ব করে দেয়।
মোটামুটি অর্গানিকের একটা আশা করা যাবে, তাই তো?
আর হ্যাঁ আমার, হ্যাঁ এগুলো পাঞ্চারে বিক্রি করা হয়েছে গাছ
এই চারাগুলো কাটা হয়েছিল, এবার এই চারাগুলো বড়, এই চারাগুলো ছোট, এরা কি সিস্টেমে করবেন এটা?
সিস্টেমে। এই গাছটা এই ধারে এই সাইডে থেকে যায়, ভেজের হাইগুলো তো এধার সেধার শুধু করে দেওয়া হবে।
মানে ভেতর হাইট হয়ে গেল আর কি। আচ্ছা, এবারে চলে আসবে, ওই গাছগুলো নেমে সমানে হয়ে যাবে।
ওগুলো যে যে হাইটে থাকুক বা একটু হাইট বেশি হলেও আমার এই সাইডে থাকছে। আমি দু মাথা থেকে গাছ কেটেছি, ও মাথায় কেটেছি, এ মাথায় কেটেছি, এখানে কেটেছি, ওপারে কেটেছি, দু সাইডে করে কেটেছি।
তো মোটামুটি কি এখান থেকে এই জৈব চাষ থেকে কি ফিরে যাবেন সেটা মানসিকতা, না ফিরে যাওয়া যাবে না?
জৈবতে ফিরে যাব কেন বলুন তো?
না জৈব থেকে রাসায়নিকে কি ফিরে যাবেন সেরকম কনফিডেন্স?
না না, ফেরার সম্ভাবনা খুব কম। কেন বলছি, রাসায়নিক এটা মারো সেটা মারো, এটা হচ্ছে না সেটা হচ্ছে না, তারপরে রোগ ব্যাধির প্রকোপটাও বেশি রাসায়নিক।
আচ্ছা, সাইড এফেক্ট।
সাইড এফেক্ট তো আছে
জৈব চাষ করে কি মানে বাড়িতে নিশ্চিন্তে ঘুমানো যায়?
শিওর শিওর।
হ্যাঁ,
তবে কিন্তু আমি বাড়িতে আপনাকে বলছি, আপনি এসছেন নতুন আমাদের বাড়িতে, আমি কিন্তু জৈবতে প্রথম থেকে আমি কিন্তু ব্যাপক পরিমাণে জৈব মারি, বাড়ির গোমাই হোক বা কোনো কিছু। হ্যাঁ হ্যাঁ, খোল তো মারি।
খোল জৈব সার
আমার একবার দাগ ছিল, হ্যাঁ, লোক বলছে যে আছে, কেউ কেউ বলছে যে পিঁড়ি মারা যাবে না, খোল মারা যাবে না।
দাগ বাড়িতে, তাই তো?
হ্যাঁ, আমি কিন্তু খোল মেরে রাখতাম।
ঠিক আছে, বাগান দেখে মোটামুটি ভালো লাগলো, বুঝলে স্যার? আগামী দিনে থাকুন স্যারের সাথে, দীপঙ্কর বাবুর সাথে থাকুন, আমরাও যুক্ত হয়ে গেছি। আমাদের এলাকাগুলো আপনাদের মতো ডেভেলপ করতে চাই জৈবের উপরে, সেই আশা আছে। খুব ভালো লাগলো আপনাকে, ধন্যবাদ।
হ্যাঁ, দীপঙ্কর বাবুর যা সারের কোয়ালিটি, আমার তো বলছি আমি দু ছোপে আমার এই কোয়ালিটি এসেছে, নাহলে তার আগে এই পানটা ছিল আমার, এরকম ছোট পান ছিল।
ছোট ছোট এই পালা ছাড়বে
হ্যাঁ, তারপরে মানে বাড়িটা একটু উঠার পরে একটু কোয়ালিটি এসেছিল। তারপর
কি পালা কত কি বের করেছেন?
পালা আমার তো এখন 2000-2200 করে পালা হয় এক নম্বর।
এক নম্বর
হ্যাঁ, আমি সে মিডিয়াম মানে ভালো কোয়ালিটি, বড় এরকম বড় পান হয়নি তো কোয়ালিটি সেরকম করতে পারিনি। মিডিয়াম পানের উপরে 2000, 2200, 1300, 1400, 1500, 1500 টাকা করে সব পাচ্ছি, অসুবিধা কোথায়?
1.5 লাখ টাকা করে নিন।
হ্যাঁ, 100 পানের দাম 1500 টাকা।
তুলনায় ইনকাম বেড়েছে কিনা?
হ্যাঁ, ইনকাম তো বেড়েছে অবশ্যই।
মানে জৈব করে ইনকাম বেড়েছে, রাসায়নিক ইনকাম কমেছিল।
রাসায়নিক ইনকাম তো কম। একবার জলসা দিতে আমার এখানে 7,000 টাকা খরচ হয়, তারপরে আদার্স আনুষঙ্গিক আছে। আমি জৈবতে ধরুন আপনার কাছ থেকে 6 5 11,000 টাকা, আমি 1 লাখ টাকা পান বিকেছি নতুন প্রথম স্টেপে।
জৈবতে কত খরচ?
তা জৈব রাসায়নিকে অনেক খরচ, এটা মারো সেটা মারো, এটা হচ্ছে না সেটা হচ্ছে না।
মানে তিনবার দিয়েছেন, মানে 20 3 60, 2 মাসে 1 লাখ টাকার মতো বেচা কেনা হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে।
এর ফলন পাইনি।
1100 গাছ কেটেছেন?
1200 গাছ কাটা আছে, এর ফলন তো পাইনি আমি। আগা কাটা হয়েছে 4000 গাছের উপরে আমি 1 লক্ষ টাকা সেল দিয়েছি।
কতদিন?
ওই 55-60 দিনে।
এখন তো পাতা হয়ে গেছে, ভাঙবেন কবে?
এই তো বিক্রি করে এলে আবার ভেজ হবে।
আর ভাঙবেন?
না
গোড়া তো পালা মনে কাটতে হবে আর।
না কাটতে হবে না, 2.5 হাতে 3 হাতে ভেজ হবে না, 3 হাতে ভেজ হবে, হাইট ভেজ করবো।
আচ্ছা।
সময়, যে কোনো জিনিসের সময় দিতে হবে, হুটহাট করে।
তাহলে এটা তিনটে পড়লো তাই তো?
হ্যাঁ, তিনটে সবে একটা জল দিলাম, দুটো ফুল হয়ে গেছে, তিনটে সবে শুরু।
তিনটে জল পড়েছে।
দুটো জল কালকা দিয়েছি, আজকা দিচ্ছি, পরশুদিন বিকেলে মেরেছি।
জৈব সারটা কত?
এটা কত হাজার বাগান?
তিনবার পড়ছে,
কত হাজার বাগান?
এটা 4 হাতে বাগান।
6 ইঞ্চ করে আছে না?
না, 10 ফুট আছে, 5 5 10।
5 5 5, লাইনটাও বড় লাইন, 3 হাতে বেশি, 17, আমাদের 15,
এটা 17 হাত আছে, 17 মাঝখানে 1.5 হাত 2 হাত 19 হাত, ও ধারে 2 হাত ও ধারে 2 হাত, মানে 40 হাত চওড়া আছে টোটাল প্যান্ডেলটা।
5 3 15। আমাদের 3 হাতের সঙ্গে আপনার একটু বেশি।
আমার 3.5 হাত ঠিক, ওই 40 হাতের উপরে 10টা দেওয়া হয়েছে ভাগ করে।
এই চারাটা যে বাগানে বসানো হয়েছে সে বাগানটা কত অনেক দূরে
সেখানটা কাছাকাছি।
জানেন?
জানি বাবারি, যাইনি এখন। একবার যে গাছটা যেমন দাও।